সম্মানিত উপস্থিতি, আমি যে কথা বলছিলাম সেটা হচ্ছে নবুয়তি কাজ। এই নবুয়তি কাজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা। এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করবেন, আর তা প্রতিষ্ঠিত এমনিতেই হয়ে যাবে? কথা বলেন। এখন যদি আপনি নিয়ত করে বসেন যে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করব, বসে বসে হুজুর যখন ওয়াজ করছে, হুজুরের ওয়াজ শুনছি, ওয়াজ শুনে মনে মনে নিয়ত করে নিলাম যে আজ থেকে, আজ রাত থেকে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করব, তাহলে কি দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যাবে? এর জন্য কি করা লাগবে? শ্রম দেওয়া লাগবে, প্রচেষ্টা করা লাগবে। যদি এইগুলো না করেন তাহলে সম্ভব না। যখনই শ্রম দিবেন, যখনই শ্রম দিবেন তখন আপনার উপর কি আসবে? কথা বলেন, পরীক্ষা আসবে। কি আসবে? আমি একটি কিতাব লিখেছি যার নাম হচ্ছে আগে পরীক্ষা পরে জান্নাত। যদি আমরা প্রথমেই জান্নাত পাইতে চাই তাহলে কি হবে? কথা বলেন, আগে পরীক্ষা দেওয়া লাগবে। প্রথমে ছাত্রত্বের নাম, যে আমি কি করলাম, আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহ তাআলা একক ক্ষমতার অধিকারী, আল্লাহ ব্যতীত কোনো বিধান দেওয়ার কোনো মালিক নেই, আল্লাহ ব্যতীত কেউ বিধান দিতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ রিজিক দিতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ শাসন বিধান চালু করতে পারে না, আল্লাহ ব্যতীত কেউ মানব জীবনে মানব বিধান পরিচালনা করতে পারে না। যখন এই সকল কিছুকে মেনে নিয়ে আল্লাহ তাআলার একত্ববাদ স্বীকার করব, আল্লাহ তাআলা এক জেনে, আল্লাহ তাআলাকে এক মেনে, আল্লাহ তাআলাকে এক হিসেবে গ্রহণ করব, ঠিক তখনই আমার আপনার পরীক্ষা শুরু হয়ে যাবে। তার আগে পরীক্ষার কোনো সুযোগ নেই। এখন যদি আপনি ভাবেন, এদিকে খেয়াল করেন, সম্ভবত আলোচনার তাসির হচ্ছে না নাকি? আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের আলোচনাতে তাসির দেবেন, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন এবং আলোচনাটি আমাদের খুব আল্লাহ তাআলার অনুগ্রহে, আল্লাহ তাআলার সাহায্য যদি আসে তাহলে ইনশাআল্লাহ আলোচনাটা আমাদের অন্তরে বসে যাবে ইনশাআল্লাহ। সুতরাং এই দিকে একটু মনোযোগী হই। যখনই মনের ভিতর কোনো প্রলোভন আসতে থাকবে তখনই মনে মনে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে হলে শ্রম দিতে হবে। আর এই শ্রম যখন দিতে যাবেন তখনই কি পরীক্ষা আসবে। এই পরীক্ষা আসলে আল্লাহ তাআলার কাছে কখনোই পরীক্ষা চেয়ে নিতে হয় না। আল্লাহ তাআলার কাছে কি কথা বলেন, কখনো পরীক্ষা চেয়ে নিতে হয় না। যদি চলে আসে তাহলে আল্লাহ তাআলার কাছে পরীক্ষার জন্য ধৈর্য ধারণ করার জন্য বারবার আল্লাহ তাআলার কাছে অনুরোধ করা লাগে, আল্লাহ তাআলার কাছে তৌফিক চাওয়া লাগে যে আল্লাহ আমাকে পরীক্ষাতে টিকার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুতরাং যে পরীক্ষা আসবে এই পরীক্ষার মধ্যে সর্বপ্রথম হচ্ছে বাধা।
কি আসবে? বাধা। এই বাধার বিভিন্ন পর্যায় আছে। কোরআনে যে পর্যায়টা সরাসরি বলছে সূরা সফের নয় নম্বর আয়াতে, সেটাই আমি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কে বাধা হবে কথা বলেন? যখন আপনার দ্বীনের দাওয়াত দেওয়া হবে, এই দ্বীন দাওয়াতটা দ্বীনুল হক হবে, সত্য হবে, তখন আপনাকে সবচেয়ে বাধা দেবে কে? মুশরিকরা। এখন যদি দেখেন যে মুশরিকরা আপনাকে পুরস্কার দিচ্ছে দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে, তাহলে কি হবে? কথা বলেন। আমাদের দেশে এরকম ঘটনা ঘটছে কিনা বলেন তো? চট্টগ্রামে কোথায় কি ভান্ডারি তা জানা নাই, তবে তরিকত ফেডারেশন না কি যেন বলে, ভারতের হিন্দু মুশরিক, এই হিন্দুদের সর্দার, এই হিন্দুদের সর্দার বাংলাদেশের তরিকত ফেডারেশনের দিন প্রতিষ্ঠার কাজ করা দেখে খুশি হয়ে গিয়ে তার কবরের জন্য, মাজারের জন্য গিলাফ উপহার দিয়েছে। যারা বলেন নাউজুবিল্লাহ। কি হলো? দিন প্রতিষ্ঠিত করার জন্য আট রশিতে হিন্দু মুসলিম সবাই উপস্থিত থাকে। কথা বলেন ঠিক কিনা? দিন প্রতিষ্ঠিত করার জন্য আট রশিতে হিন্দু মুসলিম সবাই থাকে, সবাই দেয়, সবাই ওখান থেকে আমল গ্রহণ করে। আমল কি? আগে ইমান পরে কি? আগে ইমান পরে আমল। এই আমলটা দেয়। তো এই আমল নিয়েও তারা কি যার যার জায়গা তাই তাই যাবে। তাদের ব্যাখ্যা হচ্ছে মুসলিমরা যারা আছে তারা জান্নাতে যাবে আমল করে, আর হিন্দুরা যারা আছে তারা স্বর্গে যাবে আমল করে। হলো কথা? কি সুন্দর ব্যাখ্যা। একজন রাজশাহীর একজন হিন্দু মুসলিম হয়েছিল, মুসলিম হয়ে আছে আলহামদুলিল্লাহ। এই মুসলিমটা বলে উনি ওনার পরিবারকে দাওয়াতি কাজ করেছে মুসলিম হওয়ার জন্য। তো বলছে তুমি বললেই হবে, দেখি বড় বড় হুজুররা তো আছে, কোথায় আছে বড় হুজুর? বলছে আটরশিতে লক্ষ লক্ষ মানুষ যায়, সেখানে গিয়ে কি করি যাইনি আসি ওখানকার হুজুরের কাছে। হুজুরের কাছে গেছে, বলছে আচ্ছা আমাদেরকে কি জান্নাতে যাওয়ার জন্য কি ইসলাম গ্রহণ করা লাগবে, হিন্দু ধর্ম ত্যাগ করা লাগবে? বলছে এটা জরুরি না, আপনার আমল আপনি করবেন, মৃত্যুবরণ করার পর আপনি স্বর্গে যাবেন, মুসলমানরা যাবে জান্নাতে।
কথা যদি আমার শুনতে ভুল না হয় এরকমই কথা হয়েছে। আল্লাহ তাআলা যদি কথার মধ্যে কোনো ভুল থাকে আমাকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আমিন। আমি শুধু বোঝানোর জন্য বলছি, কারো বিপক্ষে কারো গীবত করা ইসলামে জায়েজ নেই, কিন্তু সূরা আন-নিসার একশো আটচল্লিশ নম্বর আয়াতে বলছেন, যদি তোমরা নির্যাতিত হও, জুলুমের হাতে পড়ো, তাহলে বলে দাও। এখন আমাকে এক ভাই নির্যাতন করছে, এ পাশের ভাই জুলুম করছে, আমার উপর অত্যাচার করছে, টর্চারিং করছে। এখন দেখা যাচ্ছে কি, তার কথা যদি আমি এই ভাইয়ের কাছে বলি তাহলে গীবত হয়ে যাবে, যে আমাকে তো পাশের ভাই খুব অত্যাচার করে, আমার জমিতে সব দখল করে নিচ্ছে। এই জুলুম, এই ব্যাখ্যা নিয়ে যদি আমি বসে থাকি তাহলে এই ভাই সুযোগ পাবে, আস্তে আস্তে আমাকে কি করবে, একবার কঠিন অবস্থার মধ্যে নিয়ে চলে যাবে। আর আমি গীবতের ভয় এই ভাইকে বলতে পারবো না। কিন্তু যারা এই কথা যদি না বলে আমি চুপ করে বসে থাকি, আজকে আমার জমি দখল করছে, কালকে আমার ঘর দখল করবে, পরশুদিন আমার উপর হানা দেবে, একটু দ্বিধাবোধ করবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? সুতরাং জালিমবাজদের, জুলুমবাজদের কথা মানুষের কাছে প্রকাশ করে দিতে হবে, এটাই হচ্ছে সুন্নাহ। যারা অত্যাচার করছে মানুষের উপর, জুলুম করছে, নির্যাতন করছে, এদের কথা, যারা ভণ্ডামি করছে বিভিন্ন জায়গা, মুসলমানদেরকে, সরল মনা মুসলমানদেরকে ধোকায় ফেলছে, এই সকল ভণ্ডামির কথা যদি প্রকাশ না করে দেওয়া যায়, এই সকল কথা যদি না বলে দেওয়া যায়, তাহলে মুসলিম উম্মাহ সতর্ক হতে পারবে না, ভুলবশত আবার সেখানে পা বাড়িয়ে দিবে এবং তার ঈমান আমল সব ক্ষতিগ্রস্তের মধ্যে চলে যাবে। এ কারণে জানিয়ে দেওয়া লাগবে, সেটা কখনো ইসলামের এলাকা হতে পারে না। ইসলামের সাথে এই জাতীয় কোনো কিছু সম্পর্ক নাই। যেখানে দেখবে কোরআনের দাওয়াত আছে, যেখানে দেখবেন দ্বীনুল হকের কথা বলা হচ্ছে, যেখানে দ্বীনুল হকের আলোচনা হবে, সেই দ্বীনুল হকের আলোচনাতে যেখানে দ্বীনুল হক প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা সাধনা করবেন, ঠিক সেখানে গিয়ে দেখবেন যে মুশরিকদের মাথা ব্যথা, মুশরিকদের গা জ্বালা, মুশরিকদের যন্ত্রণা, অন্তর্দ্বন্দ্ব শুরু হয়ে যাবে। মুসলিম মুশরিকরা ছুটাছুটি শুরু করে দেবে, মুশরিকরা টিকে বসে থাকতে পারবে না। জোরে বলুন কথা ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে দ্বীনুল হকের কথা যদি আপনি বলে দেন, যদি দ্বীনুল হকের কথা বলেন, তাহলে সবচেয়ে বেশি কষ্ট পাবে মুশরিক সম্প্রদায়। আর তারা কখনোই আপনাদেরকে সহযোগিতা করতে চাইবে না, বরঞ্চ আপনাদেরকে কি করে ক্ষতি করবে সেটাই চাবে। তাদের সাথে যদি আপনি বন্ধুত্ব রাখেন, আপনার ঈমান ধ্বংস না করা পর্যন্ত সে আপনার পিছু ছাড়বে না এবং সে আপনার প্রতি সন্তুষ্টও হবে না।
আর এই সকল মুশরিকদের সাথে যখন সম্পর্ক আপনি রাখবেন, দীর্ঘদিন যখন মুশরিকদের সাথে উঠা বসা করবেন, আপনার চাল চলন, কথাবার্তা, হাঁটা চলা, কাজকর্ম সকল কিছুই আস্তে আস্তে মুশরিকদের মতন হয়ে যাবে। বাংলাদেশের অবস্থা এমনই হয়ে গেছে। একবার হয়েছিল হযরত শরীয়তুল্লাহ রহিমাহুল্লাহর সময়, তিনি মদিনা থেকে এসে দেখেন কি ব্যাপার, মুসলমান তো গরু কুরবানি দেয় না, মুসলমানরা গরু কুরবানি দিতে পারে না কেন? মুসলমানের বাড়িতে আশপাশে মূর্তি চলে, মুসলমানরা কিছুই করতে পারে না, ব্যাপারটা কি? এই গেলাম দেখে তার আর মাথা ঠিক থাকলো না। প্রায় যেখানে যাচ্ছে সেখানে দেখছে কি হিন্দুদের আচার আচরণ চলে এসেছে। তখন ভাবলো না, এই মুহূর্তে জিহাদ করা ফরজ, এই মুহূর্তে কি জিহাদ করা ফরজ। তখন সে আন্দোলন শুরু করে দিলেন। সম্মানিত উপস্থিতি, সুতরাং মুশরিকদের সাথে যখন আপনি চলাফেরা করবেন, মুশরিকদের সাথে একই অঞ্চলে বসবাস করবেন, এ কারণেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিজরতের বিধান করে দিয়েছেন। আপনারা দেখেন একটি হাদিস আছে সহিহ মুসলিমে, রিয়াদুস সালিহিনে পাবেন, এক ব্যক্তি অনেক বড় গুনাহ করে ফেলেছে, মানুষ হত্যা করেছে। এক পাদ্রীর কাছে গেল, যাওয়ার পর ও জানতে চাচ্ছে যে আমি তো অনেক মানুষ হত্যা করে ফেলেছি, তো আমার কি মাপ আছে কিনা? সে বলছে না, মাপ তো হবে না। তখন বলছে গুনাহ যখন করে ফেলেছি তোমাকেও হত্যা করে, ওকেও হত্যা করে দিল। মুসলিম আলেমের কাছে গেছে, যাওয়ার পর বলছে কি তোমাদের বিধান কি বলে? আমি তো অনেক মানুষকে হত্যা করেছি, অনেক বড় গুনাহ করেছি, সেই গুনাহ থেকে কি মাপ পাবো? বলছে কেন পাবে না, আল্লাহ তাআলা হচ্ছে রহমান রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আপনি যত গুনাই করেন না কেন, যদি না বুঝে করে বুঝার পর তওবা করে আল্লাহর রাস্তা থেকে ফিরে আসে, সেই গুনার রাস্তা থেকে ফিরে যদি আল্লাহর রাস্তা চলে আসে, আল্লাহ তাআলার কাছে তওবা করে নেন, তবে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবে ইনশাআল্লাহ।